100% পরীক্ষিত একটা বিদ্যা শিখাবো, যেটা দিয়ে আপনারা মোয়াক্কেল সাধনা করতে পারবেন। এটা একে একে প্রায় অনেকজনের সাপোর্টে এটা আপনাদেরকে দেওয়া হয়েছে, বিভিন্ন কবিরাজের মাধ্যমে এটা পরীক্ষা করা হয়েছে এবং আমার ওস্তাদ থেকে এটা সংগ্রহ করেছি। যে বিদ্যাটা আজকে আপনাদেরকে শেয়ার করব এটা সকলেরই জানা, সকলেই জানেন কিভাবে করতে হবে, সঠিক নিয়মকানুন জানেন না। তো চলুন আজকে 100% কার্যকারী যে মোয়াক্কেল সাধনার বিদ্যাটা আছে সেটা নিয়ে আমি আজকে এই ভিডিওতে আপনাদের সম্মুখে আলোচনা করব। আমি মোহাম্মদ সুফিয়ান, আপনাদের কাছে সুফিয়ান কবিরাজ ইউটিউব চ্যানেল। তো বেশি কথা না বাড়িয়ে আমরা কাজের দিকে এগিয়ে যাই, ঠিক আছে? একটা কথা হলো, গল্প এবং বাস্তব অনেক পার্থক্য। অনেক লোকের মুখ থেকে কিন্তু আমরা অনেক ধরনের গল্প শুনে থাকি জিন পড়ি বা মোয়াক্কেল সাধনা বিষয়। তো গল্প শুনে আমরা মুগ্ধ হয়ে যাই যে আমরা যদি একটা জিন পরি সাধনা করতে পারতাম বা একটা মোয়াক্কেল আয়ত্ত করতে পারতাম তাহলে না কত ভালো হতো, মোয়াক্কেলের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু হাসিল করতে পারতাম। প্রাচীনকাল থেকে বিভিন্ন লোক থেকে এবং কি কবিরাজ, তান্ত্রিক, ওঝা, বৈদ্য যত রকম মানে কবিরাজ, তান্ত্রিক, ওঝা যত রকম মানে আধ্যাত্মিক জগতের লোক ছিল, সবার মুখ থেকে আমরা এই বিষয়গুলো শুনে এসেছি এবং শুনে থাকতাম। তো তারা বলছে, তাদের মুখ থেকে শুনছি, কেউ গল্প বলতো, কেউ বাস্তব বলতো, কারো জীবনে ইতিহাস বলতো, কেউ সাধনা করছে সেগুলো বলতো, কেউ দেখছে, কেউ শুনছে, নানা ধরনের গল্প গুজব অনেক কিছু শুনে এসেছি। সেগুলো শুনে আমাদের মনে কিন্তু অনেক আপত্তি জেগেছে, বা আমরাও যদি একটা মোয়াক্কেল সাধনা বা একটা জিন পরি সাধনা করে আয়ত্ত নিয়ে তাদের মাধ্যমে বিভিন্ন কাজ করতে পারতাম, আমাদের জীবনটা ধন্য মনে করতাম। তো অনেকেই দেখতেছি ইদানিং আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করতেছেন যে ভাই আমাদেরকে একটা মোয়াক্কেল সাধনা দেন যেটা দিয়ে আমরা সব কিছু করতে পারি। কোনো লোক আমাদের সামনে আসলে আমরা যাতে বলতে পারি তার কি সমস্যা হয়েছে, বা আমি একজনকে একটা তাবিজ দিয়েছি, আসলে কি তাবিজটা কাজ করেছে কি না, বা তাবিজটা জাগ্রত হয়েছে কি না, বা এই লোকের শরীরে কী সমস্যা, বা কীভাবে তাবিজ দিতে হবে, বিস্তারিত A to Z সব কিছু জানা যায়। এরকম থেকে সব কিছু জানা যায়, 100% কার্যকরী একটা বিদ্যা আমাদেরকে শেখান। তো আমি আপনাদের সবার রিকোয়েস্টে আমি 100% কার্যকরী একটা বিদ্যা নিয়ে হাজির হলাম। এই বিদ্যাটা যারা কবিরাজি জগতে আছেন, যারা নতুন লোক তারা তো বুঝবেন না, যারা পুরনো লোক আছেন তারা দেখলে চিনতে পারবেন, কারণ এটাই হলো কবিরাজের আসল মূল কাঠি, ঠিক আছে? কারণ কবিরাজি কাজ করতে হলে মানে কাজ করতে হলে কাজ করা যায়, কিন্তু যদি আপনি আধ্যাত্মিক জগতের সব কিছু আয়ত্ত করতে চান, মোয়াক্কেল হাজির করতে চান, মোয়াক্কেলের সাথে বন্ধুত্ব করতে চান, মোয়াক্কেলকে তাবিদার বানাতে চান, তাহলে আপনি এটা করতেই হবে। এটা সকল কবিরাজের চিনে জানে, ঠিক আছে? তো চলুন আমরা বিভিন্ন কথা বলে সময় নষ্ট না করে আমরা কাজের দিকে এগিয়ে যাই। কোন মন্ত্রটা কীভাবে করতে বিস্তারিত একটু যেটা আমি লিখে রেখেছি বা আপনাদেরকে পড়ে শোনাতেছি, একটু মন দিয়ে শুনবেন, ঠিক আছে? তারপর বলতেছি গোপন বেদ নিয়ম কানুন, ঠিক আছে? এখানে লেখা আছে কি, তারপর আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বলতেছি, ঠিক আছে? আমি লিখে রাখছি, তারপর আমি ভেঙে বলবো, বুঝতে যেতে অসুবিধা না হয়, ঠিক আছে? চলুন সাধনা বহু কঠিন কাজ, শুধু মুখের কথায় সাধনা করা যায় না। হ্যাঁ, অনেক ধৈর্যের পরিচয় দিতে হয় এবং খুব সাহসী মানুষ ছাড়া এই কাজ করা কিছুতেই সম্ভব না। এবার আসুন কিভাবে আমলটি শুরু করিবেন। প্রথমে আমল করার জন্য নির্দিষ্ট একটি ঘর লাগবে। হ্যাঁ, মানে একা একটা ঘর লাগবে, যে ঘরের ভিতরে আর কেউ না যায়। কারণ আপনি যখন আমি বলি, আপনি যখন সাধনা শুরু করবেন বা সাধনাতে বসবেন, তখন আলাদা একটা নিরিবিলি ঘর বেছে নেবেন, ঠিক আছে? ওই ঘরের ভিতরে কেউ যাতে না যায়, ঠিক আছে? কারণ জিন পরি নিঝুম নিরিবিলি ঘর পছন্দ করে, যেখানে মানুষের আসা যাওয়া থাকে ওখানে জিন পরি আসতে চায় না, ঠিক আছে? বা ওখানে জিন পরি যায় না। তাহলে নিরিবিলি একটা ঘর লইতে প্রথম পর্যায়ে, ঠিক আছে? হইচই ক্যাবের ভিতরে কিন্তু হবে না। অনেক সময় বলবেন যে ভাই আমি বাসা ভাড়া বা মানে বাসা ভাড়া থাকি, আমার এক রুমের ভিতরে সব, তাহলে কিন্তু হবে না। এক রুমে হলে হবে না, পাশাপাশি রুম হলে হবে না। নিরিবিলি নিঝুম একটা ঘর পাচ্ছিলাম, এক কথায় আলাদা প্রয়োজনে আলাদা একটা ঘর নেবেন এইসব সাধনা করতে হলে। হ্যাঁ, প্রথম হচ্ছে এটা। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে হলো 40 দিনের জন্য সেই ঘরে বন্দি হয়ে আমল করিবে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। কোনো মানুষের মানে কোনো মানুষের সাথে মেলামেশা করা যাবে না এবং কথাও বলা যাবে না। আপনার কাজ আপনি করবেন, আপনার সাধনা শেষ, তারপর ঘর থেকে বের হবেন বা আপনি তারপর সবার সাথে মিশতে পারেন, বিভিন্ন কথাবার্তা আলাপ আলোচনা গপগুজব সব মারতে পারেন, সমস্যা নেই। নিজের রান্না নিজে করে খেতে হবে, মানে নিরামিষ খাইতে হবে আর কি। নিরামিষ খাইবেন এবং নিজের রান্না নিজে করে খাইবেন, কারো তো রান্নার দরকার নেই, আপনি ওখানে ফাঁকশাক করে নিরামিষগুলো খাবেন। নিরামিষ কী খাবেন? এবার আসুন কি কি খাবার খেতে পারবেন। শুধু সাদা ভাত ও আটার রুটি, শাক সবজি খেতে পারবেন, বাকি অন্য অন্য খাবার খাওয়া যাবে না, ঠিক আছে? চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত 10টার পর থেকে এই আমল আরম্ভ করিবেন, ঠিক আছে? হ্যাঁ, এই আমল আরম্ভ করিবেন। 3125 বার করে দৈনিক সূরা ইখলাস পাঠ করিবে। এভাবে 40 দিন পর্যন্ত পাঠ করিলে 1,25,000 বার পাঠ করা হবে। আমলের মাঝখানে ভয় ভীতি দেখাতে পারে, তাতে কোনো ভয় পাবে না। মানে মূল কথা হইল, আপনি আমল চলাকালীন জিন ফুরি আপনার উপরে আক্রমণ করতে পারে বা অ্যাটাক করতে পারে, আপনি কোনো ভয় পেতে পাবে না। মানে আপনাকে ভয় দেখাবে, দেখবে যে আপনি কি তাদের যোগ্য হয়েছেন কি না, আপনি এই জগতে যোগ্য আছেন কি না, আপনাকে একটু লাড়াচাড়া দিয়ে দেখবে, মানে একটু ভয় দেখাবে। আপনি সাহস করে বসে থাকবেন ওখানে, ভয় পাওয়ার কোনো কারণই নেই, ঠিক আছে? সাহস করে বসে আপনার কাজ আপনি করবেন। আপনাকে লাড়া দিয়ে দেখবে আপনি ভয় পান কিনা, ভয় পেলে তো শেষ, ঠিক আছে? ভয় পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, ভয় পাবে কিনা পরীক্ষা করে দেখবে আর কি। হ্যাঁ, আমল চালিয়ে যাবে, ভয় পাওয়ার দরকার নেই। মাঝে মাঝে আবার স্বপ্নে দেখাবে, হ্যাঁ, মাঝে মাঝে স্বপ্নে অনেক কিছু দেখতে পাবে, মানে মাঝে মাঝে আবার আপনাকে স্বপ্নে ভয় দেখাবে বা আপনাকে আবার জিজ্ঞেস করবে এটা করিস না, তোর ক্ষতি হবে, সারিয়া দে, মানে এগুলো দেখে আপনাকে পরীক্ষা করবে। আপনি কিন্তু আমল ছাড়বেন না। মাঝে মাঝে আপনাকে ভয় দেখাতে পারে। এভাবে 40 দিন শেষ রাতে তিনজন মোয়াক্কেল হাজির হবে এবং আমলের মনের আশা পূর্ণ করবে। আমলের মানে যে আমলটা করবে তার মনের আশা পূর্ণ করবে। আমি এখন বলি বিস্তারিত, মন দিয়ে শোনেন।
এটা হলো মোয়াক্কেল সাধনা। এটা করতে হলে আপনি নিঝুম ঘর বেছে নেবেন, মানে পায়ে পরিষ্কার থাকবেন, নিঝুম ঘর। এক কথা মেইন কথা হলো নিঝুম ঘর বেছে নিতে হবে, শেষ। আর অন্য কাজ করেন সেটা হলো পরে, কিন্তু নিঝুম ঘরটা বাচ্চা লইতেই হবে। কারণ জিন পরি হেইসেই কেউ কেউ ভিতরে আসে না, সাধনা হয় না এগুলা। অনেক লোকে ব্যর্থ হয়েছে, কিন্তু যারা সফল হয়েছে তারা একেবারে বাড়িতে গ্রাম অঞ্চলে বা নিরিবিলি নিঝুম জায়গায় জঙ্গলের ভিতরে, আর না হলে কেউ পাহাড়ের গুহার ভিতরে সাধন করছে। কিন্তু আগের কবিরা যারা সাধন করতো গুহার ভিতরে, পাহাড় অঞ্চলে, নিরিবিলি জঙ্গলে, নিঝুম জায়গায়, ঠিক আছে? কারণ আপনি জিন ফড়ি আধ্যাত্মিক জগৎ এগুলো মানে সাধনা করতে গেলে আপনি নিরিবিলি নিঝুম হতে, মানে মূল কথা হলো ঘর হিবিজিবি মানুষের ত্যাগ হয়ে যেতে পারে আর কি, ঠিক আছে? ত্যাগে আলাদা নিরিবিলি বসে এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তো আমি এই ভিডিওতে যা যা বলছি এভাবে নিয়মকানুন মেনে কাজ করেন, 100-তে 100 হবে। এটা পরীক্ষিত, ঠিক আছে? এটা অনেকবার পরীক্ষা করা হয়েছে। এটা দিয়ে আপনি হাজিরা দেখতে পারবেন, এটা দিয়ে আপনি বিভিন্ন কাজে সালান দিতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? এটা পরীক্ষিত। তো আশা করি আপনারা যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে আজাদ নিয়ে নেবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।